আমরা শান্তির রাজনীতি করি, আমরা এই শান্তিপূর্ণ কুলাউড়ায় অশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। যারা এই শান্তিপূর্ণ ছাত্রদলকে বিনষ্ট করতে চায় এবং আমাদের মাঝে ঘুমন্ত সিংহকে জাগিয়ে দিতে চায়, আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হচ্ছে একটি জ্বলন্ত অগ্নিশিখা। ভুল করে হাত দিবেন না, ছাত্রদলে হাত দিলে হাত পুড়ে যায়। আমরা আবারও সতর্ক ভাষায় বলতে চাই, আমরা রাজপথে রাজনীতি করেছি, আমাদের সাথে মোকাবেলা করতে রাজপথে মোকাবেলা করুন। এই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বরমচাল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি মধু ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কুলাউড়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমদ টিপু, উপস্থিত উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তানভীর হাসান খান, উপস্থিত কুলাউড়া পৌর ছাত্রদলের আহ্বায়ক আতিকুল ইসলাম আতিক, উপস্থিত কুলাউড়া পৌর ছাত্রদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব আশিক জাহান সাঈদ, উপস্থিত কুলাউড়া সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সদস্য সচিব আব্দুল্লাহ সালেহ চৌধুরী আলিফ, কুলাউড়া সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান খান, কুলাউড়া সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সদস্য মাহফুজ নাঈম, কুলাউড়া সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তুহিন চৌধুরী, কুলাউড়া পৌর ছাত্রদলের প্রতীক। তো দয়া করে আল্লাহর রাস্তে সবাই মনোমালিন্য ভেদাভেদ ভুলে ধানের শীষের কারণে সবাই দল মত নির্বিশেষে সকল মনোভেদ ভুলে ধানের শীষের জন্য আপনারা কাজ করবেন। তানভীর ভাই বলেছেন যে আপনাদের মাঝে যদি কোনো বিভেদ থাকে, কোনো ডিভাইডেড থাকে, আপনাদের মাঝে যদি কোনো গ্যাপ থাকে, আপনারা উপজেলা ছাত্রদলকে অবহিত করবেন, উপজেলা ছাত্রদল ইউনিয়ন বিএনপিকে অবহিত করে আপনাদের সমস্যার সমাধান করা হবে। কিন্তু আপনারা জানেন, এই বরমচাল এক সময় ছাত্র রাজনীতির উর্বর ভূমি ছিল। ওয়াসিম ভাই বলেছেন, আলাল ভাই, মোহাম্মদ খানের মতো অনেক ত্যাগী ছাত্রনেতার জন্ম এই বরমচালের মাটিতে হয়েছে। বরমচাল অনেক গুরুত্বপূর্ণ একটি প্লট আমাদের রাজনীতির জন্য। আমরা বিশ্বাস করব, আগামী 13 ত্রয়োদশ নির্বাচনে, 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে বরমচাল ইউনিয়ন বিএনপি, ছাত্রদল, যুবদল সর্বোচ্চ ভূমিকা পালন করবে। এবং আপনারা জানেন যে গতকালকে আমরা দেখেছি ফেসবুকে তালামীযের একজন সাবেক দায়িত্বশীল নেতা আফজাল হোসেন সাজু আমাদের কুলাউড়া ছাত্রদলকে নিয়ে ইনডাইরেক্টলি কটূক্তিমূলক বক্তব্য করেছে। আমি প্রথমেই কুলাউড়া ছাত্রদলের পক্ষ থেকে এই কটূক্তিমূলক বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হচ্ছে শান্তির প্রতীক। আমরা শান্তির রাজনীতি করি, আমরা এই শান্তিপূর্ণ কুলাউড়ায় অশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। যারা এই শান্তিপূর্ণ ছাত্রদলকে বিনষ্ট করতে চায় এবং আমাদের মাঝে ঘুমন্ত সিংহকে জাগিয়ে দিতে চায়, আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হচ্ছে একটি জ্বলন্ত অগ্নিশিখা। ভুল করে হাত দিবেন না, ছাত্রদলে হাত দিলে হাত পুড়ে যায়। আমরা আবারও সতর্ক ভাষায় বলতে চাই, আমরা রাজপথে রাজনীতি করেছি, আমাদের সাথে মোকাবেলা করতে রাজপথে মোকাবেলা করুন। ইনশাল্লাহ 12 তারিখ জননেতা জনাব শওকতুল ইসলাম শওকত সাহেবকে বিজয়ী করে আমরা আপনাদের প্রত্যেকটি কটূক্তির জবাব রাজপথে দেব। ভোট দেব কিসে? ভোট দেব কিসে? কোনো মার্কা আছে? আছে। কোনো মার্কা আছে? আছে। শহীদ জিয়ার কোনো মার্কা আছে? আছে। ভাইয়ের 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 কোনো মার্কা আছে? আছে। আতিক চাচার কোনো মার্কা আছে? আছে। আলিফ ভাইয়ের কোনো মার্কা আছে? আছে। সালের কোনো মার্কা আছে? আছে। ছাত্রদলের কোনো মার্কা আছে? আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।